মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী শিল্পাঞ্চল। জামুরিয়ায় মালগাড়ি ও ট্রাক্টরের সংঘর্ষে মৃত এক, আহত দুই। সপ্তাহের শুরুর দিনেই শিল্পাঞ্চল জামুরিয়ায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। মালগাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির, গুরুতর আহত দুই। মৃত ব্যক্তির নাম বুধন হাসদা। ঘটনাটি ঘটে জামুরিয়ার শেখপুর সংলগ্ন রেল লাইনে। জানা যায়, সোমবার বেলা সাড়ে দশটা নাগাদ জামুরিয়ার নন্ডি এলাকা থেকে একটি ইট বোঝাই ট্রাক্টর শেখপুর রেলগেট পার হয়ে দামোদরপুরের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ ওই ইট বোঝাই ট্রাক্টরটি রেল লাইন পেরোনোর সময় চিত্তরঞ্জনের দিক থেকে আসা একটি মালগাড়ি সজোরে ধাক্কা মারলে ইট বোঝাই ট্রাক্টরটি তিন ভাগে বিভক্ত হয়ে যায় এবং রেল লাইনের দুপাশে ছিটকে পড়ে। ঘটনায় সেই ট্রাক্টরটির মধ্যে থাকা তিন ব্যক্তির মধ্যে একজনের মৃত্যু হয় এবং গুরুতরভাবে আহত হয় বাকি দুজন। ঘটনার খবরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী, রেল পুলিশ ফোর্স এবং রেল উদ্ধারকারী দল। ঘটনাস্থলে ভিড় জমে যায় স্থানীয় মানুষজনদের। সূত্রের খবর, গুরুতর আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে বর্তমানে চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। অন্যদিকে রেলের উদ্ধারকারী দল মালগাড়ি ধাক্কায় দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাক্টরটির মধ্যে আটকে পড়া মৃত বুধন হাসদাকে গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে কেটে বের করে এবং পরে ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে। এই ঘটনা রেলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পশ্চিম বর্ধমান থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES News.
হ্যাঁ, কি দেখলেন?
অ্যাক্সিডেন্টটা দেখলাম এখানে ইয়ে এসে এখানে। আমি তো কাজের থেকে এলাম, আমি কাজের থেকে ওখানেই শুনলাম, কাজের জায়গাতেই শুনলাম।
তো আপনার কে ছিল ওখানে?
ওই আমার বইয়ের দিদির ছেলে বটে।
মানে আপনার ভাগ্নে নাকি?
না, ভাইপো হয় সব।
ভাইপো। ও, তো ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কি জানি, কি করে জানবো, ওরা তো ওরা তো গাড়িতে কাজ করে, টুলিতে কাজ করে।
ও, ডুলিতে কাজ করে। তো এখানে শ্মশানের কাছে ইয়ে রাস্তা আছে কিছু নাকি?
শোনো, এটার আমি কিছুই জানি না কোথাও ব্যাপার, কিন্তু আমি শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি এলাম।
কিভাবে কি হয়েছে কিছু জানতে পারলেন না?
এবার কি, না না না, আমি তো স্পট তো ছিলাম না।
কি নাম?
ও ভুটকা সরেন।
আচ্ছা, ওর সঙ্গে আর কে কে ছিল?
আমি শুনছি তিনজন ছিল, আরো দুজন ছিল, হসপিটালে চলে গেছে।
কোন হাসপাতালে নিয়ে গেছে?
এখন পরে নিয়ে গেছে আমি শুনলাম।
আখালপুর।
এখন
হুম। কি নাম আপনার?
আমার নাম শীতল টুডু। শীতল টুডু।
কে হন আপনি?
আমার, হ্যাঁ।
কাকা?